ঈদের দিনে যদি আমাদের ঘরে এরকম বোরহানি আর মাঠা রেডি থাকে তাহলে কিন্তু খাওয়ার রুচি নষ্ট হয় না। কিছুক্ষণ পরপর এক গ্লাস করে খেলে খাওয়ার রুচি আরও বেড়ে যায়। বড় একটা মিক্সিং বল নিয়ে এখানে বিট লবণ নিয়েছি, ভাজা জিরার গুঁড়া নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি, সরিষা বাটা নিয়েছি, কাঁচা মরিচ বাটা নিয়েছি, ধনিয়া পাতা বাটা নিয়েছি, পুদিনা পাতা বাটা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। সবগুলা আমি 1.5 চা চামচ করে এখানে নিয়ে নিয়েছি আর পানি দিয়েছি 0.75 কাপ। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বিট লবণটা আমার ঘরে তৈরি করা, এটা ছোট বড় সবাই খেতে পারবে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে এখন এক সাইডে রেখে দিয়েছি। আর একটা মিক্সিং বল নিয়েছি, একটা ছাঁকনি নিয়েছি, যাতে কোনোভাবেই এই মিশ্রণের কোনো উপকরণ যেন ছাঁকনির নিচে চলে না যায়, একদম লিকুইড মিশ্রণটা পড়ে যায়। যার কারণে এরকম একটা ঘনত্ব ছাঁকনি নেবেন, যে ছাঁকনি দিয়ে আমরা চা ছেঁকি ওই ছাঁকনিটাই নিলে হবে। ভালোভাবে আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বড় মিক্সিং বল নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি আড়ংয়ের যে টক দইটা, ওই টক দইটা এখানে নিয়ে নিয়েছি। এটা ডিপ ফ্রিজে ছিল, এজন্য বরফ হয়ে আছে। আর নিয়েছি মিষ্টি দই। আমি চিনি এখানে অ্যাড করব না, যার কারণে মিষ্টি দইটা দিয়ে দিয়েছি। মিষ্টি দইয়ের পরিবর্তে আপনারা চিনিটা দিয়ে দিতে পারেন। এখন একটু মিশিয়ে নিচ্ছি। আড়ং ছাড়াও আপনারা যে কোনো টক দইটা এখানে নিয়ে নিতে পারেন। আগে থেকে রেডি করে রাখা লিকুইড মিশ্রণটা দিয়ে দিয়েছি। টমেটো সস দিয়েছি 1/3 কাপ, আর টক দই এখানে নিয়েছি 1.5 কাপ। এখন আবার একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঘনত্বর পরিমাণটা কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি এর চাইতে আরও একটু পাতলা করতে চান সেই ক্ষেত্রে ঠান্ডা বরফ পানি এখানে অ্যাড করে দিবেন। যে যেমন ঘনত্ব ভালোবাসেন পানিটা এখানে অ্যাড করে দিবেন। এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি একটা গ্লাসে। তৈরি হয়ে গেল আমার বোরহানি। এখন আমি আপনাদেরকে দেখাবো পারফেক্ট মাঠা রেসিপি। এই মাঠাটাও খেতে কিন্তু অনেক মজার, অনেক টেস্টি। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ইফতারি আইটেমে বা সেহরি আইটেমে, ঈদের দিনে বা যে কোনো সময় এই তীব্র গরমে কিন্তু এক গ্লাস করে আপনারা খেতে পারেন। এটা খাওয়া কিন্তু খুবই উপকার। এখানে আমি টক দই নিয়েছি 1 কাপ। টক দই আর মিষ্টি দই একসঙ্গে মিক্সড করা।
পিওর টক দই এখানে না, এটা আমার ঘরে পাতা দই। আমি টক মিষ্টি করে দইটা তৈরি করে নিয়েছি। দইয়ের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। এখন হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দইটা কিন্তু কোনোভাবে ব্লেন্ড করতে যাবেন না, তাহলে কিন্তু একদম পাতলা ঝোল হয়ে যাবে। তাই হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে লবণ দিয়েছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ, বিট লবণ দিয়েছি হাফ চা চামচ, আর লেবুর রস দিয়েছি হাফ চা চামচ। যেহেতু এখানে আমার টক মিষ্টি দই তৈরি করা দিয়ে দিয়েছি ঘরে তৈরি, এর জন্য এখানে আমি কোনো চিনি অ্যাড করব না। আর যদি আপনারা একদম পিওর টক দই দিয়ে তৈরি করেন সেই ক্ষেত্রে এখানে সুগার সিরাপটা দিয়ে দিবেন। এখন ফ্রিজের বরফ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আমি ঘনত্বের পরিমাণটা কতটুকু রাখবো সেই পরিমাণে পানিটা অ্যাড করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলে উপরে এরকম বাবলস হবে। ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া এখানে হয়ে গিয়েছে। আমি ঘনত্বের পরিমাণটা আমি আমার পছন্দ মতো রেখে দিয়েছি। এখন ডেকোরেশন করে নিব। একটা গ্লাস নিয়েছি, নিয়ে আগে থেকে রেডি করে রাখা মাঠাটা এখানে ঢেলে দিচ্ছি। দেখেই বুঝতে পাচ্ছেন কতটা ইয়ামি, কতটা লোভনীয় হয়েছে। দেখেই মনে হচ্ছে এখনই সব খেয়ে ফেলি। ঘনত্বের পরিমাণটাও দেখে বুঝতে পারছেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।